শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদল। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের দ্বিতীয় পার্বিক মূল্যায়ন বা সেকেন্ড সামেটিভ এভ্যালুয়েশনের যে প্রশ্ন পর্ষদ থেকে বা DPSC থেকে দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু তারা দেবে না এবার। পরের বছর থেকে হয়তো চালু হতে পারে বা পরের যে সেশন 2026 সাল থেকে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এর আগে আপনারা বিভিন্ন জায়গাতে খবর শুনেছেন এবং পর্ষদ থেকেও নোটিফিকেশান আকারে কিছু লেখা ছিল ব্যাপারটা, যে প্রশ্নপত্রের ব্যাপারে পরবর্তী ক্ষেত্রে ইন্টিমেট করা হবে বা এই ব্যাপারটা নিয়ে। এবং তার আগে বিভিন্ন DPSC থেকেও বা আপনারা বিভিন্ন এসআই অফিস থেকেও শুনেছেন যে প্রশ্নপত্র এবার DPSC বা পর্ষদ থেকে আসবে, নিজেদেরকে তৈরি করার দরকার নেই। সে মোতাবেক তো শিক্ষক শিক্ষিকারা প্রশ্নপত্রের ব্যাপারে মাথা ঘামাননি বা কিছু ভাবেননি। কিন্তু আজকে একটি বড় আপডেট উঠে এলো বিভিন্ন DPSC থেকে, এবং সেখান থেকে যে ব্যাপারটা জানা যাচ্ছে যে প্রশ্নপত্র শিক্ষক শিক্ষিকা তৈরি করতে হবে, তাদের পক্ষ থেকে বা পর্ষদের পক্ষ থেকে কোনো রকম প্রশ্নপত্র দেবে না তারা। অর্থাৎ আগের মতোই এবারও শিক্ষক শিক্ষিকাদের প্রশ্নপত্রের জন্য ব্যবস্থা করতে হবে। কিছুদিন বাকি পরীক্ষাতে, এবং আজকে একটা মিটিং ছিল, সম্ভবত সেখানে হয়তো আলোচনা হয়েছে, কারণ এর আগে আমরা জানিয়েছিলাম যে পর্ষদ, DPSC বা ডিআই তাদের নিয়ে একটা মিটিং ছিল আজকে 6 তারিখ আগস্টের, অর্থাৎ আজকে। সেখানে হয়তো কিছু সিদ্ধান্ত হয়েছে এবং আপনারা কনসার্ন এসআই অফিসে যোগাযোগ করুন বা এসআইদেরকে ফোন করবেন নির্দিষ্ট সময়ে, এবং তার সাথে আপনাদের যে গ্রুপ আছে সেখানে হয়তো জানিয়ে দেওয়া হবে। এবং এটা নিয়ে কোনো আবার যদি কোনো চেঞ্জ হয় বা কিছু হয় সেটাও কিন্তু জানানো হবে আপনাদের সংশ্লিষ্ট এসআই অফিস থেকে। মানে উপর থেকে পর্ষদ থেকে ডিপিএসসিতে ইনফরমেশন আসবে, DPSC থেকে এসআই অফিস দেবে, এসআই অফিস থেকে আপনাদের স্কুলে কিন্তু ইনফরমেশন পেয়ে যাবেন। তো এটা হচ্ছে বড় ব্যাপার। তো আপনারা এটা নিয়ে কি মনে করেন? পর্ষদ প্রথমে বলেছিল দেবে, তারপর দেবে না বললো, এটা কারণটা কি হতে পারে? কেন এরকম করা হলো? সময়ের অভাব না অন্য কিছু? মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু করতে পারেন। Thank you so much for watching. ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দিন।